কিন্তু তার ঘরের ভিতরেই যে ইমানদার আছে, এটা তো তার জানা নাই। মাসেতার খবর হয়ে গেছে, মাসেতা প্রকাশ হয়ে গেছে। মেয়েটা গিয়ে বলে দিছে, বাবা গো, তোমার স্বপ্ন পূরণ তো আর হলো না। কেন হলো না? আমার ঘরের বান্দি এমন আছে, মাসেতা, ওই মাসেতায় তো তোমারে আল্লাহ মানে না। এমন কিছু মানুষ হয়তো আমার ঘরে যদি থাকতে পারে, আনাচে কানাচে গোপনে আরো থাকতে পারেনি না পারে না? যদি একজনও না থাকতো, তাহলে তো আসমান থাকতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের বদলায় আসমান রাখছেন। সুতরাং এই ঘরের ভিতরেই ইমানদার রইয়াছে। আব্বা, তোমার স্বপ্ন পূরণ হয় নাই। মাসেতাকে সামনে যখন নেওয়া হয়, মাসেতা, তুই কি আমাকে আল্লাহ মানস না? মাসেতার ইমানের নূর, ইমান এমন এক জিনিস, এটা মেসের কাঠির মতো, টক্কর লাগলে টাস করে জ্বলে ওঠে। ইমানদার তো এমন, ধাক্কা খাইলে ইমানের পাওয়ার কমে না, আরো বাড়ে। ইমান আগুনের মতো, আগুনের মতো জ্বলে, যদি থাবা দেন আরো ডাবল বাড়ে। ইমানদারদেরকে দেখবেন, কেউ যদি দাবাইতে চায়, দাবানো যাবে না, এদেরকে থামায়া রাখা যায় না। এক বাঘের হুঙ্কার শুরু হয়েছে আমাদের দেশে। এই এক বাঘের হুঙ্কার থামানোর জন্য দেখবেন কত দিক দিয়ে শিয়ালেরা গেউ গেউ করে, কাম হয় না। আল্লাহর এই মুজাহিদ, আল্লাহর দ্বীনের মুজাহিদ যেদিকে যায়, লাখ লাখ, হাজার হাজার, লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের ইমানকে এই অবস্থায় রাখছেন। মাসেতা বাদশাহর সামনে দাঁড়াইছে, মৃত্যু তার নিশ্চিত, এটা জানে। মৃত্যু নিশ্চিত, এটা জানে। আল্লাহর পয়গম্বরের উপরে যেই আয়াত নাজিল হয়েছে, তোমরা কি এমনি ধারণা করো যে এমনি এমনি জান্নাত পাইয়া লাইবা? আম হাসিবতা আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি এমনি ধারণা করো যে জান্নাত এমনি এমনি পাইয়া লাইবা? যে না, না। তোমাদের পূর্বে অনেক মানুষ এমন ছিলেন যাদের উপরে বালা মুসিবত চাপছে, তারা কিন্তু এমন মুসিবতের শিকার হইছেন, আল্লাহর সাহায্যের অপেক্ষা করতে করতে তাদের রসুলের কাছে এসে বলছেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন? হে দুনিয়াবাসী, আল্লাহর নবীর সাহাবী সহ কিয়ামত পর্যন্ত আমাদের সবাইকে আল্লাহ বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতি নিকটে।
আল্লাহর সাহায্য কি দূরে না খুব কাছে? দেখার মতো চক্ষু আমাদের নাই, ঘ্রাণ নেওয়ার মতো নাক আমাদের নাই। আল্লাহর সাহায্য সব সময় আমাদের কাছেই আছে, আমরা দেখি না, আমরা শুনি না। মানুষকে মাঝে মাঝে পরীক্ষায় ফেলে দেন। মাসেতা পরীক্ষার সম্মুখীন হয়ে গেল। ফেরাউনের যুগ, এটা কি আমাদের নবীর যুগের উপরে না বহু আগে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানায় দিন, তারা ইমানদার হওয়ার কারণে, সত্যবাদী হওয়ার কারণে যদি কোনো কঠিন পরীক্ষার সম্মুখীন হয়, মানসিকভাবে যেন তারা দুর্বল না হয়, তারা যেন এটা মনে না করে আল্লাহ সাহায্য কেন করেন না। শুধু তারা নয়, পূর্বে বহু মানুষ হকের কারণে জীবন দিছেন, হকের কারণে আগুনে জ্বলছে, হকের কারণে বাড়ি হারা হইছে, হকের কারণে সমাজ হারা হইছে, হকের কারণে জেলখানায় গেছে, হকের কারণে মৃত্যুদণ্ড হয়েছে, ফাঁসিতে ঝুলতে হয়েছে। এই হকে থাকার কারণে আল্লাহর সাহায্যের অপেক্ষা করতে করতে নবীজির সামনে আইসা জিগাইছে, সাহায্য কখন? তোমরা জানিয়ে রাখবা, আল্লাহর সাহায্য তোমাদের নিকটেই থাকে। এই মাসেতা ফেরাউনের সামনে দাঁড়ায় আছে। ফেরাউন জিজ্ঞাসা করে, মাসেতা, তুই কারে আল্লাহ মানস? যে আমি আমার আল্লাহকেই আল্লাহ মানি। ফেরাউন কি জানে না সত্যিকারের আল্লাহকে? জানেনি না জানে না? এই চূড়ায় গভীর রাতে গিয়া কইতো, আল্লাহ আমি জানি আমি হুদা, ভিতরে নাই কিছু, মানুষের সামনে কই আমি খুদা। আগামীকাল বৃষ্টি লাগবো, তুমি একটু বৃষ্টি দিয়ে আমার খুদাইটা ঠিক রাখো। এই জন্য জাহান্নামে যে পরিমাণ জ্বালানি আমার জ্বালাইলে, সে তো দুনিয়া চাইছে, আখিরাত চায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মানুষ বহু রাখছেন, দুনিয়া যারা চায় তাদেরকে দুনিয়াই দেয়। এই মাসেতায় বলেন, আমি আমার আল্লাহকেই আল্লাহ মানি। ফেরাউন বলে, আমাকে আল্লাহ মান। যে না না, তুমি আল্লাহ হওয়ার যোগ্যতা রাখো না। তুমি যদি খুদা হইতা তাহলে তোমারই তো তুমি সুন্দর করে বানাইলায়, তুমি তো সুন্দর না, নাকটা মুড়া। ফেরাউনের রাগ বাড়তেছে যে মাসেতারে, তরে আমি এই দেশের রানী বানাবো।
আমাকে খোদা মান, ইমান ছেড়ে দে, আমার উপরে ইমান আন, দেশের রানী বানাবো, অফার দিছে। মাসেতা ডাক দিয়ে বলেন, শুনেছি আল্লাহ নাকি একজন ইমানদারকে এরকম 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানাবেন। তাহলে ইমান হারা হইলে তুমি শুধু মিশরের রানী বানাইবা, আর যদি ইমান রাখতে পারি তাহলে 10 দুনিয়ার সমান একটা জান্নাতের রানী হব। ফেরাউন এখানেও ফেল। মুমিনের সামনে, হকের সামনে বাতিল যত শক্তিশালী হোক বেশিক্ষণ টিকতে পারে না। হামানে কানে কানে বুদ্ধি দেয়, দোস্ত এইভাবে কাম হইত না। কেমনে কাম হইব ক? তার দুইটা সন্তান আছে বাড়িতে, মার দয়া কিন্তু সন্তানাদির প্রতি অনেক বেশি। দুইটা সন্তানকে তার চোখের সামনে যখন নির্যাতন করবি, সন্তানের মায়ায় হয়তো তার ইমান ছেড়ে দিতে পারে, তরে মানব। আর্মি পাঠায় দেওয়া হলো। একটা বাচ্চার বয়স ছিল 8 থেকে 10 বছর বয়স, আর একটা দুধের বাচ্চা। মাসেতার দুইটা বাচ্চাকে যখন আর্মিরা নিয়ে আসতেছে, বড় বাচ্চাটা বুঝে ফেলছে আমার মার গোপন ইমান মনে হয় প্রকাশ হয়ে গেছে। গেটের সামনে গিয়ে এই বাচ্চাটা ডাক দিয়ে বলে, মা সাবধান সাবধান, এতদিন পর্যন্ত যেই দৌলত গোপন করে রাখছিলা, আমাদেরকে নির্যাতন করলেও তুমি এই দৌলত হারা হইও না গো মা। মেয়ের মুখে এই কথা শোনার পরে ইমানের জজবা কমছে না আরো বাড়ছে? আল্লাহর সাহায্য কি দূরে না কাছে? ইমান রক্ষা করার জন্য একজন মানুষের সবচাইতে আল্লাহর রহমতের মধ্যে সবচেয়ে বড় রহমত হলো ইমান সহ দুনিয়ার থেকে বিদায় হওয়া। আল্লাহর সাহায্য মানুষের কাছেই থাকে। মাসেতার ইমানের নূর বাড়া শুরু হয়ে গেছে। এই দুধের বাচ্চাটাকে টান দিয়া একটা সেনাবাহিনীর সদস্য নিয়ে গেছে। বড় শিশুটার গলায় ছুরি লাগায় দেওয়া হয়েছে, চোখের সামনেই বাচ্চাটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মার চোখের পানি গড় গড় করে পড়তেছে আর ডাকতেছে, আল্লাহ সাহায্য করো। আল্লাহ পাকের সাহায্য নামতেছে, তার দিলের উপরে ইমানের নূর বাড়তেছে। মহান মৌলাই করিম বান্দার জন্য যেটা ভালো মনে করেন, বান্দার জন্য তো আল্লাহ সেটাই করেন। আমার আল্লাহ মাসেতাকে এই দেশের রানী বানালেও ভালো মনে করেন নাই। আমার আল্লাহর কাছে পছন্দ হয়েছে মাসেতা যেই ইমানের অধিকারী সন্তান সহ তারে জান্নাতে নিয়ে যাব।
সুতরাং এটা কি মাসেতার জন্য অমঙ্গল না মঙ্গল? মাসেতার জন্য দুনিয়াতে থাকাটার চাইতে জান্নাতে যাওয়াটাই তো উত্তম। শুধু মাসেতা নয়, প্রত্যেকটা মুমিনের জন্য এই দুনিয়ার চাইতে আখিরাত জান্নাত হলো উত্তম। এই মাসেতার সামনে এখন দ্বিতীয় পরীক্ষার সম্মুখীন দুধের বাচ্চাটাকে রাখা হয়েছে। রে মাসেতা, দেখ, নিষ্পাপ মাসুম শিশুর গলার মধ্যে ছুরি ধরা হয়েছে। এই শিশুটা গাটা ঘুরায় ঘুরায় বারবার মা মা করে চিল্লায়। মাসেতা আল্লাহ আল্লাহ বলে চিল্লাইতেছে, আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, তুমি সাহায্য করো, যেন এই পরীক্ষার সামনে যেন আমি ইমান হারা হয়ে না যাই। আল্লাহ পাক মাসেতার ইমান আরো বাড়াইতেছেন। তার চোখের সামনেই যখন দুধের বাচ্চাটার গলায় ছুরি লাগায় দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাচ্চার জবান খুলে দিয়েছেন, জবানটা খুলে দিয়েছেন। দুধের বাচ্চা চিৎকার দিয়ে বলেন, মাগো ইমান হারা হইও না, দেখা হবে জান্নাতে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে হক্কানি, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মুসলমান ইমানদার ভাইরা আমার, মাসেতার ইমানের নূর বাড়তেছে বাড়তেছে, বুঝে ফেলছে ইমানের দাম কত। তার বুঝে আইসা গেছে যে না, জীবন হারাইলে অসুবিধা নেই। বাচ্চাটা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, রুহটা চলে যায়, মাসেতাকে সালাম দিয়ে বিদায় হয়ে গেছে। এমনি মাসেতাও রেডি হয়ে গেছে। ফেরাউনকে ডাক দিয়ে বলে, ফেরাউন, আমার ইন্তেকালের পরে তুই একটা কাজ করবি। কি কাজ? এতদিন তোর বাড়ির কর্মচারী, আমি কোনো টাকা পয়সা চাই না, আমাদের তিন মা সন্তানকে এক জায়গায় কবর দিবি। কর্মচারীদেরকে হুকুম দিল, মাসেতার ইন্তেকালের পরে তিনজনের হাড় গুড়কে এক জায়গায় যখন কবর দেওয়া হলো, হাজার হাজার বছর পরে আপনার আমার পয়গম্বর বিশ্বনবী যখন মেরাজে যান, মেরাজে যখন যান, জান্নাতের সুঘ্রাণ পাইতেছেন। রে জিবরাইল, জান্নাতের কাছে চলে আসলাম নাকি?
না গো হুজুর, আমরা তো এখনো দুনিয়ার জমিনে আছি, বাইতুল মুকাদ্দাসের পথে যাচ্ছি, তাহলে জান্নাতের সুঘ্রাণ আমার নাকে কোত্থেকে লাগে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই জান্নাতের সুঘ্রাণ মাশেতা তার দুই সন্তান নিয়ে ঘুমায়, তার কবর থেকে সুঘ্রাণ আসতেছে। বহু পরীক্ষার সম্মুখীন হয়েও ইমান হারা হয় নাই, এই ইমানকে বুকের সাথে জড়ায় রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে কিয়ামত পর্যন্ত জান্নাতে পরিণত করে দিছে। শুধু কি ইমানদার সাহাবায়ে কেরাম বা আমরাই পরীক্ষার সম্মুখীন, না অতীতেও ছিল? ইমান আনার কারণে, জান্নাতের রাস্তা থাকার কারণে অনেক মানুষ পরীক্ষার সম্মুখীন। এই যুগেও হকের পথে থাকতে, হকের পথে থাকলে তোমার নামে মামলা হতে পারে, হকের পথে থাকলে সমাজে অনেক চাপ আসতে পারে, হকের পথে থাকলে তোমার উপরে অনেক নির্যাতন আসতে পারে। সাবধান, সাবধান জানিয়ে রাখবা, সবরের সাথে হকের উপরে প্রতিষ্ঠিত থাকবা। আল্লাহর সাহায্য তোমার নিকটেই ঘোরাফেরা করে। আল্লাহর সাহায্য তোমাদের কাছে আছে, আল্লাহর সাহায্য থেকে তোমরা দূরে নও। আল্লাহ পরীক্ষা নেন, যে যেই ক্লাসের মানুষ তার কাছ থেকে পরীক্ষাটা তেমনই নেন। সাধারণ ইমানদার তার জন্য সাধারণ পরীক্ষা, মজবুত ইমানদার তার জন্য মজবুত পরীক্ষা। সুতরাং তোমরা ধৈর্য হারা হইও না, হকের পথেই থাকতে থাকো। এটা ভাবিও না যে মুসলমানদের জন্য আল্লাহর সাহায্য নাই, কেন? সব সময় সাহায্য সাথে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জীবন যেন আমাদেরকে হকের পথে থাকার তৌফিক দেন। চিৎকার দিয়ে বলেন আমিন।